হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঘরের উপরে যে জল উঠে গেছিলো সেইটা আমরা এখন ঠিক করছি।
क्या बोला तूने?
মানে ইট এনে এনে যেগুলো দিয়েছিলাম সেই ইটগুলো সব জলের তলায় চলে গেছে, সেইগুলো ঠিক করতে হবে। এখন ঘরে থাকতে গেলে এই কটা দিন কষ্ট তো করতে হবে, আর এত জল পাড়িয়ে পাড়িয়ে এমনি আমার ঠান্ডা লেগে গেছে, আর কিছু করার নেই। তো এখন সেই ইটগুলো এখন তুলে তুলে নতুন করে আবার পাতাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগের সাথে দেখা হচ্ছে। এই যে হচ্ছে সেই ইটগুলো, আর ওখান থেকে নিয়ে এসেছি। দেখো ঘরের মধ্যে আমাদের এত জল, মানে আগের এই যে এইটা এইগুলো সব জাগনু ছিল, এইগুলোতে কোনো জল ছিল না। আর এখন যে অবস্থা, এখন দেখো ঘরের মধ্যেও জল ঢুকে গেছে। আর ওই যে ইট নিয়ে এসেছি, এইগুলো সব ওই বাইরের থেকে, আমাদেরই ইট ছিল বাইরে, সেগুলো নিয়ে এসে এখন এইখান থেকে পাতাতে হবে যাতে জলটা আমাদের না পাড়াতে হয়। কেননা আমাদের কলে আসতে গেলে আমাদের এইখানে তো আসতেই হবে। আর এইখানে দেখো কতটা জল, ওই জলগুলো ছিল না, এখানে চাতাল করা আছে, এইখানে এখানে চাতাল করা আছে, এই দেখো এখানে জল ছিল না, তো এগুলো সব জলে ভরে গেছে। এখন সেইটাই চেষ্টা করছি যাতে জল না পাড়াতে লাগে। তো যাই হোক, এখন ইটগুলো তুলি, ইটগুলো তুলে এখানে সুন্দর করে আগে পাতাই, তারপরে আমাদের ওভারব্রিজ কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। এখন তোমরা দেখে নাও আমরা কি ওভারব্রিজ বানালাম।
अच्छा, ठीक है।
এই দেখো, এটা আমার মেয়ের জন্য বানিয়েছি যাতে একটু ও একটু হাঁটতে পারে। এই দেখো, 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 সব ঠিকঠাক আছে, সব ওকে আছে, বাট শুধু এইগুলোই এরকম আছে। ঘরের মধ্যে শুধু একটু জল আছে, কোনো প্রবলেম নেই। এখান থেকে পা ধুয়ে ডাইরেক্ট এখান থেকে খাটে উঠে যাবো। নিয়েছো ঘরের ভিতরে, আমাদেরও এর মধ্যে একটুখানি কাজও হয়ে গেছে। জল আনতে গেছিলাম, কালকে যখন জল আনতে যাবো তখন তোমাদের দেখাবো কত দূর থেকে জল এনে আমাদের খেতে হচ্ছে। আমাদের যে কলটা না একটু ডুবে গেছে অনেক আগেই, আর আমরা এই কয়দিন ধরে ওই পাশ থেকে জল এনে খাচ্ছি। ওই পাশে একটা কল আছে ঠাকুরতলায়, সেখান থেকে। তো কালকে জল আনা লাগবে না, পরশু দিনকে যখন আনতে যাবো তখন তোমাদের দেখাবো যে কোথা থেকে জল আনছি। আর এখন স্নানটা করে আসি, মাথা ধরেছে অতিরিক্ত পরিমাণে, এত জল ছেনছি মানে চোখও ছলছল হচ্ছে, ঠান্ডা লেগে গেছে অতিরিক্ত। তো চলো এখন স্নান করে নিই, স্নান করে তারপরে তোমাদের সাথে ফ্রেশ হয়ে দেখা করছি। চা বানাইছো, চা ছেঁকে খাওয়াতে আয়, যাও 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 যাও
क्या बोला तूने?
যাও,
পরে যাবে।
তুই তো ভেরি গুড বয়, যাও চা বানাইছো, চা খাওয়াও, এবার প্লেটিং করে খাওয়াও। তোমার দেখতে আইছি, চা নিয়ে এসো যাও। আমাদের একটা পাত্রী চাই আমাদের এই ছেলের জন্য, চা বানিয়ে নিয়ে এসে যা, চা বানিয়ে চা চাক শিগগিরই, ওই যে চা করেছে, এই যে একা একা চা, তাড়াতাড়ি যা। আর নিয়ে খাওয়াবে একজন, কেন চাটা খাওয়ালে কি হতো এখান থেকে বয়ে নিয়ে?
আলুগুলো সরা।
কেন ত্রাণের আলু দিতে?
আমাদের সরকার আলু দিছে, তিরানের আলু, মানে ডাল দেখো অবশ্যই,
আর ডাল দেখাবে না? ডাল সয়াবিন।
এই যে।
ডাল সয়াবিন। আমাগো পরে টোরে মরে গেলাম। আর ডাল সয়াবিন, বড় ডাল দিছে আজকে, আগের দিন ছোট ডাল দিছিল, আজকে বড় বড় ডাল দিছে।
আর আলু আলু
খিচুড়ি খাবো ওই ডাল দিয়ে
এই হ্যাঁ,
খিচুড়ি খাবো
কালকে রাত্রে।
কালকে সকালবেলা, ঠিক আছে?
খিচুড়ি খাবো।
খিচুড়ি খাবো। কুমড়ো কই?
কুমড়ো খাবো না।
কুমড়ো ছাড়া খিচুড়ি ভালো লাগে নাকি?
কুমড়ো নাই, কুমড়ো নাই। সবাই চলে তুল।
চাই ফোকাস করো
দাদা।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরাম্যান, জলদি। চাই চাই গরম চাই। দুপুরবেলা রান্না, দুপুরবেলা রান্না হয়ে গেছে। আজকে আমাদের রান্না বান্না নেই রাত্রে কোনো। এখন চাটা খেয়ে রাত্রে ভাত টাত খেয়ে টুক করে ঘুমাই পড়বো।
छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
চলো এখন চা খাওয়া। টাটা বাই বাই করে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like comment share and subscribe YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Bye bye.